একটি সুন্দর সকালের সূচনা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওর আমাদের মূল বিষয় হচ্ছে যারা আঠারোতম নিবন্ধনধারী ছিলেন, অর্থাৎ হচ্ছে আপনারা যারা সনদপ্রাপ্ত ছিলেন, আঠারোতম নিয়োগে সনদপ্রাপ্ত ছিলেন, বাট হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনাদের চাকরি হয় নাই, আপনাদের জন্য একটি সুন্দর সকালের সুন্দর সুখবর। সেটা হচ্ছে আপনারা আপনাদের সকলের চাকরি হবে। যারা আঠারোতম নিবন্ধনে সনদধারী আছেন, আপনারা যারা সনদধারী আছেন আপনাদের সকলের চাকরি হবে। আর এই কথাটি নিশ্চিত করেছেন রমনা থানার ডিসি ডিসি মাসুদ স্যার। উনি হচ্ছে এই বিষয়টি নিশ্চিত করেছেন গত রাতেই আর কি উনি নিশ্চিত করেছেন বিষয়টি। তো চলেন আমরা এই খুশির সংবাদটা দেখে আসি যে আসলে উনি কি বলেছেন, কি বলতে চেয়েছেন, কিভাবে আঠারোতম নিবন্ধনের সনদধারী সকলের চাকরি হবে সে বিষয়টি আমরা একটু দেখব। ভিডিওটি আমরা লেন্দি না করে মূল আলোচনায় চলে যাই।
এনটিআরসি যারা সনদ প্রাপ্ত, যারা পরীক্ষা পাশ করেছিল, এরকম আছে প্রায় ষোলো জোড়া ষোলো হাজারের মতো। এই ষোলো হাজারের ব্যাপারে একটা সিদ্ধান্ত আজকে ওনারা গেল, গিয়ে সিদ্ধান্তটা এরকম যে তাদের তো এখনো শূন্যপদ নাই, এটা তারা অ্যাসেসমেন্ট করে আগামী ডিসেম্বর পর্যন্ত বা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যেটা শূন্যপদ সব জায়গা থেকে নিবে, নেওয়ার পরে যতটুকু পাবে সবগুলো অ্যাড করে তাদের নিয়োগের ব্যবস্থা হবে। এরপরেও যদি কিছু বাদ থাকে সেক্ষেত্রে পরবর্তী যে উনিশতম যে নিবন্ধন পরীক্ষা হয় হবে তার ওইটাতে এদেরকে অ্যাকোমোডেট করার চেষ্টা করবে বা অ্যাকোমোডেট করবে। তার মানে সবাই আলটিমেটলি চাকরি পাবে, কেউ চাকরি ছাড়া যাবে না আর কি। এরকম
এরকম নির্দেশনা কি মৌখিকভাবে দিয়েছেন না লিখিতভাবে?
না না, এটা তো আসলে লিখিতভাবে দেওয়ার সুযোগ নেই, তারা তো এরা তো স্টেপ বাই স্টেপ এই কাজগুলো করে।
একত্রিশে ডিসেম্বর পঁচিশে শূন্য পদ আমাদের।
তো বিষয়টি আপনারা ডিসি স্যারের মুখ থেকে শুনলেন যে আমাদের ডিসি স্যার মাসুদ স্যার, ওনার মুখ থেকে আপনারা শুনলেন যে আঠারোতম নিবন্ধনে যারা সনদধারী আছেন, অর্থাৎ চাকরি হয় নাই, যাদের চাকরি হয়েছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এদের বিষয়টা আলাদা, কিন্তু যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আঠারোতম নিবন্ধনের সনদধারী হয়েও চাকরি পান নাই, এক কথায় চাকরি হয়নি, তাদেরকে চাকরি নিশ্চিত করছেন ডিসি মাসুদ স্যার। উনি বলছেন যে এনটিআরসি থেকে আপনাদের সকলকে নিয়োগ দেওয়া হবে যারা আঠারোতম নিবন্ধনে চাকরি পান নাই। আপনাদের হতাশা বা ভেঙে পড়ার কোনো কারণ নেই, আপনারা সকলেই চাকরি পাবেন। যদি এই আপনার সাপোজ যদি এই আমাদের শূন্যপদ কালেক্ট করা হবে, শূন্যপদ কালেক্ট করে আগামী ডিসেম্বরের মধ্যে আপনাদের নিয়োগ দেওয়া হবে। আর যে আর কিছু সংখ্যক যদি মানুষ বাকি থাকে, চাকরি পেতে বাকি থাকে, সেক্ষেত্রে হচ্ছে উনিশতম যে নিবন্ধন, উনিশতম নিবন্ধনের সময় আপনার যে গণবিজ্ঞপ্তি আসবে সেই গণবিজ্ঞপ্তিতে বাকি সবার চাকরি হয়ে যাবে। অর্থাৎ উনি নিশ্চিত করে বলছেন যে আঠারোতম নিবন্ধনে যারা সনদধারী ছিলেন প্রত্যেকের চাকরি হচ্ছে। তাহলে তো অসংখ্য ধন্যবাদ ডিসি মাসুদ স্যারকে এত সুন্দর একটি ঘোষণা দেওয়ার জন্য। আর আমি একজন শিক্ষক হয়ে বলবো ডিসি মাসুদ স্যারকে, স্যার শিক্ষকরা আজকে সত্যি অবহেলিত। ওনাদের যে দাবি ছিল বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতা, বিষয়টি আপনারা উপর মহল থেকে একটু দেখবেন স্যার, যাতে হচ্ছে আমরা শিক্ষকরা আমরা শিক্ষকরা জাতির মেরুদণ্ড বলা হয় শিক্ষকদেরকে, তা এই জাতির মেরুদণ্ড যেন সোজা এবং অক্ষত থাকে, এই বিষয়টি আপনার কাছে অনুরোধ থাকলো। আর আপনাদের কাছে বলবো, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতিনিয়ত এমন আপডেট ইনফরমেশন এবং শিক্ষামূলক ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।